আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ফ্যানের রেগুলেটর কানেকশন করে দেখাবো। আপনারা যাতে সহজে বুঝতে পারেন সেই জন্য কি লাইটের মধ্যে আমি রেগুলেটরটি কানেকশন করব। আপনি যদি এখানে কানেকশনের নিয়মটা বুঝতে পারেন তাহলে আপনি ফ্যানের মধ্যে কানেকশন করতে পারবেন, কারণ ফ্যানের মধ্যে দুইটা তার থাকবে, একটা হচ্ছে ফেজ, একটা হচ্ছে নিউট্রাল। আর এখানে লাইটের মধ্যে দুইটা তার আছে, একটা হচ্ছে ফেজ, একটা হচ্ছে নিউট্রাল। আপনাকে শুধু নিয়মটা বুঝতে হবে কোন তারটার মধ্যে কানেকশন হবে, তাহলে আপনি যে কোনো জায়গায় ফ্যানের মধ্যে রেগুলেটর কানেকশন করতে পারবেন। সেজন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। এটা হচ্ছে রেগুলেটর, অনেকে ফ্যান ডিমারও বলে থাকে। রেগুলেটর কাজ হচ্ছে ফ্যানের স্পিড কমানো এবং বাড়ানো। এটা বিআরবি কোম্পানির অরিজিনাল রেগুলেটর। এই রেগুলেটর আপনি মার্কেটে কোথাও না পেতে পারেন, কারণ বিআরবি কোম্পানি লোকালে রেগুলেটর বিক্রি করে না, তাদের কোম্পানি ফ্যানের সাথে রেগুলেটর দিয়ে থাকে। তো আমি একটা বিআরবি ফ্যান কিনছিলাম, তার সাথে এই রেগুলেটরটি পাইছি। তো আপনারা যদি কোথাও বিআরবি রেগুলেটর পান অবশ্যই নিয়ে নেবেন। এটা কোয়ালিটি দিক থেকে অনেক ভালো, আপনি অনেকদিন ব্যবহার করতে পারবেন। তো এখন আমি রেগুলেটরটি কানেকশন করব। আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আর ভিডিও দেখে যদি আপনি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কানেকশনটা দেওয়ার পূর্বে অবশ্যই ফ্যানের সুইচটা অফ করে তারপর কানেকশনটা করবেন। এখানে লাইটের মধ্যে দুইটা তার আছে, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে কালো। কালো তারটি ব্যবহার করা হয় নিউট্রালের জন্য, এটা নিউট্রালের সাথে ডাইরেক্ট কানেকশন করা থাকে। লাল তারটি ব্যবহার করা হয় ফেজের জন্য, এটা সুইচের সাথে কানেকশন করা থাকে। তো এখানে যেভাবে কানেকশন করা আছে ফ্যানের মধ্যে ঠিক একইভাবে কানেকশন করা থাকবে। তো আপনি যখন রেগুলেটর কানেকশন করবেন সেটা অবশ্যই ফেজ তারের সাথে কানেকশন করতে হবে, যে তারটা সুইচ থেকে আসছে। তো এখানে লাল তারটা হচ্ছে ফেজ, এই লাল তারটা সুইচ থেকে আসছে। তো লাল তারটা আমি মাঝখান থেকে কেটে নিলাম। কাটা পরে কিন্তু এখানে দুইটা প্রান্ত হয়ে গেছে, একটা প্রান্ত সুইচ থেকে আসলো, আরেকটা প্রান্ত লাইট থেকে আসলো। এখন এই দুই প্রান্তের মধ্যে রেগুলেটর কানেকশন করতে হবে। তো রেগুলেটরের মধ্যে কিন্তু দুইটা তার আছে, তো দুইটা তার এইখানে দুইটা তারের মধ্যে কানেকশন করতে হবে। আর রেগুলেটর কানেকশন করার ক্ষেত্রে কোনো প্রকার ফেজ নিউট্রাল দেখতে হয় না, আপনি যে কোনো প্রান্তে কানেকশন করলেই হবে। তো এখন আমি রেগুলেটর দুইটা তার এখানে দুইটা প্রান্তে কানেকশন করে দিব, তাহলে কিন্তু রেগুলেটর কানেকশনটা হয়ে যাবে। তো এখানে যেভাবে কানেকশন করতেছে আপনি ঠিক একইভাবে কানেকশন করবেন। ফ্যানের যে তারটা ফেজ তার, এই ফেজ তারের সাথে আপনি রেগুলেটর কানেকশন করবেন। তো আমার কানেকশনটা কিন্তু হয়ে গেছে। রেগুলেটরের দুইটা তার দুইটার মধ্যে আমি কানেকশন করে দিলাম। এটাকে সিরিজ কানেকশন বলে। তো কানেকশন করার পর অবশ্যই ভালো করে কস্টিপ দিয়ে দিবেন, যাতে কোনো প্রকার লিকেজ কারেন্ট সৃষ্টি না হয়।
তো কানেকশনটা আমার হয়ে গেছে, এখন আমি আপনাদেরকে চেক করে দেখাবো। আর কানেকশনটা করার পূর্বে অবশ্যই সুইচটা অফ করে দেবেন, লাইট বা ফ্যানের সুইচ, লাইন রেখে লাইন রেখে কখনো কাজ করবেন না। তো এখানে দেখেন রেগুলেটর কিন্তু কাজ করতেছে, যেহেতু এটা আমার ইন্ডিকেটর লাইট সেই জন্য ভালো করে বোঝা যাচ্ছে না। এখানে কিন্তু আপনার লাইটটা কমতেছে বাড়তেছে। আপনি যখন ফ্যানে কানেকশন করবেন তখন খুব সহজে বুঝতে পারবেন। তো আজকের মতো বিদায় দিলাম, আসসালামু আলাইকুম।